হ্যালো বন্ধুরা, SM Jamalpur Facebook থেকে আবারও আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। দেখেন আজকে সৌদি আরব আমরা কোথায় চলে আসছি দেখার মতো। দেখেন আকাশের দৃশ্যটা দেখেন, এই যে দেখেন, এটা বলেন কি? আমি বলার আগে আপনারা বলেন দেখি এটা কি। এটা হলো আমাদের বড়ই গাছ, বাংলাদেশে যেটা বলি বড়ই, অথচ বাংলাদেশে আমরা নাম নামে বলি জামালপুরে বড়ই, এটা আমাদের জামালপুরে বড়ই। SM Jamalpur Facebook থেকে আপনাদের জামালপুরে বড়ই দেখাইতেছি। দেখেন কত সুন্দর বড়ই, যা দেখার মতো। এই যে দেখেন প্রত্যেকটা গাছে কি পরিমাণ বড়ই ধরে আছে, যা বলার মতো না। এই যে দেখেন খুবই ভালো লাগতেছে বড়ইগুলো, দেখেন প্রত্যেকটা গাছ। এটা একটা মাজরা, এটা একটা মাজরা, সৌদিরা বলে মাজরা, এটা এটা হলো বড়ই মাজরা। খুবই সুন্দর দেখার মতো একটা জায়গা দেখেন। আবার এই যে দেখেন এখানে আছে সজনা গাছ, সজনা খাওয়ার মতো লোক নাই, পাইকা পচা এমনি পড়ে যাইতেছে গা, আপনারা দেখতেছেন। দেখেন কত সুন্দর একটা বিকালটা দেখেন, সন্ধ্যার আজান দিল এই মাত্র। দেখেন আকাশের দৃশ্যটা কত সুন্দর দেখার মতো, আপনাদের ভালো লাগবে। আপনাদের ভালো লাগলেই অবশ্যই আমাকে ভালোবাসা দিবেন, আপনাদের ভালো লাগলেই আমাকে ভালোবাসা দিবেন, এটা আমি জানি। আপনাদের সব কিছু সৌদি আরবের আমি ঘুরে ঘুরে দেখাবো, সব কিছুই দেখাবো। অবশ্যই ভালো লাগলে আমাকে সাপোর্ট করবেন। আমি আমি সব জায়গায় জায়গায় ঘুরি সবসময়, ঘুরে ঘুরে আপনাদের জন্য এইগুলা ভিডিও দেওয়ার চেষ্টা করি। আজকে আসছি আমি একটা অনেক দূরে সৌদি আরবের মাজরায়। দেখেন একটা বিলাই আমার দিকে কেমনে তাকায় আছে, দেখেন কত সুন্দর একটা দৃশ্য ভাই, অনেক ভালো লাগতেছে। মনে চাইতেছে না যে এখান থেকে যাই, কিন্তু বাসায় যেতেই হবে, কালকে ডিউটি আছে। ডিউটির শেষ করার পরে আপনার জন্য আমি ভিডিও বানানোর জন্য রাস্তায় বাইরে পড়ি। দেখেন কি সুন্দর ভিডিও, দেখার মতো ভিডিও, দেখলেই ভালো লাগে। এরকম ভিডিও কেউ দিতে পারবে, অথচ আপনারা আমার চ্যানেলটা সাপোর্ট করেন না। অসাধারণ ভিডিও। এই যে দেখেন বড়ইগুলা কত সুন্দর বড়ই, আপনার বড়ই দেখলেই ভালো লাগে, দেখার মতো মতো বড়ই। দেখেন দেখলেই আপনি ভালো লাগবে। এটা আমাদের জামালপুরে বড়ই। এই যে দেখেন বড়ই, এই যে দেখেন বড়ই, কতগুলো বড়ই ধরে আছে এখানে। দেখেন এই যে বড়ই, বড়ই ডাল উঠাইছি, খুবই সুন্দর। ও মাইক, যা দেখলে সব সময় ভালো লাগবে সবার। তাই বলি আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকেন, তাহলে আপনারা সব কিছু দেখতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন সৌদি আরবে কি পরিমাণ কি আছে না আছে, সব কিছু আপনারা জানতে পারবেন। অবশ্যই আমার চ্যানেলটা পাশে থাকবেন, পাশে থাকলে আমাকে পাশে পাবেন সবসময়, কারণ আমি নতুন, আমি সবাইকে ভালোবাসা দেই, সবার ভালোবাসা নেওয়ার চেষ্টা করি। দেখেন আমি কত সুন্দরভাবে ঘুরতাছি, খুবই ভালো লাগতাছে, খুবই ভালো লাগার মতো। দেখেন ভাই, আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই, আপনারা যদি আমাকে একটুখানি ভালোবাসা দেন তাহলে আমি ধন্য, আপনাদের প্রতি অনেক খুশি। আমাকে অবশ্যই একটুখানি ভালোবাসা দিবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা দিবেন। আজ এই পর্যন্তই, আবারই পরবর্তী কোনো এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।